সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে ভেড়া স্টাক ব্ল্যাক এবং বাক্সি স্টাক, এই সম্বন্ধেই থাকছে আমার আজকের ভিডিওতে। স্টাক ব্ল্যাকস এবং বাক্সি ক্লোস্টোরিয়াল ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত ভেড়ার রোগ। Clostridium perfringens type C, Clostridium novyi type B এবং ক্লোস্ট্রিডিয়াম সেপটিকাম জীবাণু সংক্রমণের কারণে যথাক্রমে স্টাক, ব্ল্যাক এবং বাক্সি রোগ হয়ে থাকে। এ রোগের লক্ষণ: সাধারণ কোনো লক্ষণ প্রকাশের আগে ভেড়া মারা যেতে পারে। স্টাক হলে ভেড়া বসা অবস্থা থেকে উঠতে পারে না, চার পা ছড়িয়ে ছিটিয়ে বুকের উপর ভর দিয়ে মাথা ও থুতনি নিচু করে শুয়ে থাকে। দাঁত কিরমির করে মুখে ফেনা দেখা যায়, শরীর অসাড় হয়ে যায় এবং রক্ত মিশ্রিত পাতলা পায়খানা হতে পারে। ব্ল্যাক ডিজিজ হলে ভেড়ার লিভার নষ্ট হয়ে যায়, ফলে খুব সহজে ভেড়া মারা যায়। বাক্সি হলে ভেড়ার পেটে প্রচণ্ড ব্যথা হয়, ফলে ভেড়া মাটিতে শুয়ে পড়ে ঝিমায় এবং মারা যায়। আক্রান্ত পশুর শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যেতে পারে, পাতলা পায়খানা হয়, দুর্বল হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যে মারা যায়। স্টাক এবং বাক্সি রোগে সাধারণত বাচ্চা ভেড়া বেশি আক্রান্ত হয়। অপরদিকে ব্ল্যাক ডিজিজে সাধারণত দুই থেকে চার বছর বয়সে ভেড়া আক্রান্ত হয়। চিকিৎসা: যেহেতু এ সকল রোগের লক্ষণ প্রকাশের আগে মারা যায়, সেহেতু এ রোগের চিকিৎসা প্রদানের সুযোগ কম। তবে লক্ষণ বোঝা গেলে ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক চিকিৎসা প্রদান করা যেতে পারে। রোগ প্রতিরোধ: প্রয়োজনীয় পরিমাণে অধিক দানাদার খাদ্য সরবরাহ না করা, ভেড়াকে পরিমিত দানাদার খাদ্য সরবরাহ করা, খামারে হাইজেনিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে, জীব নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।